Hello guys, welcome back to my channel Bengoli Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো বন্ধুরা, এখন এখানে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর ওর জন্য ভয়েস দিতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থাকো আর সুস্থ থাকো। তো আজকের ব্লগটা শুরু করেছি স্নান দান করে, বাসি সব বাসি বাসি কাজ সেরে নিয়েছি। স্নান করে সিঁদুরটা মাথায় ঠেকিয়ে চলে এসেছি পুজো করতে, কারণ 9টার বেশি হয়ে গেছে, তাড়াহুড়ো একটু আছেই। এখন ছেলেদের স্কুল ছুটি বলে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তার উপরে কালকে খেয়েছিলাম পান্তা, রান্না বন্ধ ছিল। তো রান্না বন্ধ থাকলে তার পরের দিন যদি আমরা রান্না করি তো তার আগে কিন্তু অবশ্যই পুজোটা দিয়ে দিতে হয়, এটা কিন্তু অবশ্যই খুব দরকার। তো স্নান করে ওই জন্য পুজোটা আগেই করতে হলো, কারণ কালকে যেহেতু সারাদিন উনুন বন্ধ ছিল ওই জন্য আগে মায়ের নামে পুজো দিয়ে তারপরেই উনুন জ্বালাবো। তারপরে এই যে ঠাকুরটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। আর তার আগে যেটা আমার আশিবাসি কাজ থাকে, ঘর পোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, সমস্তটাই করেছি। তবে হ্যাঁ, বাসনটা একদম কম ছিল, যেহেতু রাতে রান্না হয়নি আর অল্প দুটোই বাসন ছিল, কিন্তু জামা কাপড়ের পরিমাণটা ছিল বেশি। তারপর এই যে চলে এলাম ঝপ করে এসে ভাতটা বসাবো। তো সকালে আমার নিজের কোনো খাবার কোনো ইয়ে থাকে না বন্ধুরা, আমার কিন্তু ব্রাশ, আমার একটা অভ্যাস আছে, ব্রাশ করলেই আমার খিদে পায়। যেমন ঘুম থেকে উঠে বাসি মুখে আমাকে জল খেতেই হবে, না খেলে আমার মনে হয় যেন জিভটা আমার ভেতর দিকে টেনে যাচ্ছে, জানো বন্ধুরা। আর সেরকমটাই কিন্তু আমার মানে রান্না ব্রাশ করার পর কিন্তু খুব জল মানে কিছু খেতে ইচ্ছা হয়, কিন্তু এই সংসারের কাজের চাপে সেটা আর হয়ে ওঠে না। সবাইকে সবারটা দেওয়ার পরেই কিন্তু নিজে খেতে পারি। তো এই অভ্যাসটা আজকের না, এই অভ্যাসটা বিয়ের প্রথম থেকেই হয়ে রয়েছে। বিয়ে যখন মানে বাপের বাড়িতে ছিলাম, 9টা মানে 8:30 9টা এরকম সময় ব্রাশ ট্রাশ করে যেটা খুব মানে খেতাম, পান্তা খেতাম, নাহলে মুড়ি খেতাম, না হলে ধরো রাতের রুটি আছে, আমাদের ওখানে আলুর দম ঘুগনি পাওয়া যেত, তো সেই আলুর দম ঘুগনি এনে দিত মা, সেই রুটি খেয়ে নিতাম। মোটামুটি 9টা 10টার মধ্যে সকালের টিফিনটা করে নিতাম। কিন্তু শ্বশুরবাড়িতে এসে সেটা হয়ে ওঠেনি। শ্বশুরবাড়িতে শাশুড়ি সবসময় মানে যেটা শ্বশুরবাড়িতে এসে শিখেছি, মানে সবার আগে তো খাওয়া যাবেই না। আর আমি হচ্ছি সবার লাস্টেই আসি। আমার মানে আমি কি চাই বা আমার কি শরীরটা চাই সেটা প্রতি কারোর নজর ছিল না অবশ্যই। সবার দিকটা দেখার পর সবার লাস্টে আমার নাম্বার আসতো। আর আমার শাশুড়ির একটা নিজেরও অভ্যাস ছিল, সমস্ত কাজ শেষ করে সবার শেষে খাবে, ওই 11:30 12টা ওই রকম। আর উনি চাইতো আমিও এরকমটাই করি, মানে সবার শেষে, কিন্তু আমার তারও বেশি হয়ে যেত, 12টা 12:30। আর খুব কষ্ট হতো বন্ধুরা, কারণ একটা বাপের বাড়িতে অভ্যাস ছিল যেরকমভাবে, এবার তারপরেই এসে সঙ্গে সঙ্গে এরকমটা মানে অভ্যাসটা খুব কষ্ট হয়েছে, কিন্তু কিছু উপায় ছিল না।
ওই যে বলার কোনো মুখ ছিল না, কারণ সবসময় একটা কথা মাথায়, নিজে থেকে এসেছি, আমি থাকলে আমার সংসার, আমি না থাকলে আমার সংসার নেই। সত্যি কথা বলছি বন্ধুরা, আজকের দিনে নিজেকে নিজের প্রতি একটা কিন্তু সত্যি প্রাউড হয়, কারণ আমি ভাবি যে আজকে আমি এই জায়গাটা এসে দাঁড়িয়ে মানে স্থির হয়ে থেকেছি বলেই আজকে হয়তো আমি এই সংসারটা করতে পারছি। না হলে হয়তো আমি যদি মানে আমার বাপের বাড়ি তো বেশি দূর না, চলে যেতেই পারতাম, চলে গেলে কিন্তু আমার এই সংসারটা হতো না। সেটা বলে আমরা মেয়েরা যদি মানে পরিস্থিতিকে মানিয়ে নিতে পারি, ধৈর্য ধরে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা একটা সময় সবার কাছে ভালো হই। যেমন আমি আমার মানে সংসার জীবনে এটাই কিন্তু পেয়েছি বন্ধুরা, নিজের ইচ্ছায় এসেছিলাম বলে কারোর প্রিয় ছিলাম না, তারপরে বাঙালি মেয়ে ছিলাম, উঠতে বসতে সব কিছুতেই মানে বাঙালি আনার ব্যাপার হতো যে ওরা এটা ওরা সেটা হ্যানা ত্যানা অনেক কিছু শুনতে হতো। কিন্তু যত দিন গেছে ওদের কথার কোনো উত্তর দিইনি, ওদের মনের মতন করে হয়েছি। আমি বাঙালি হয়ে ওদের বিহারি মানে আমার শ্বশুরবাড়ির সব কিছু নিয়ম কানুন পালন করেছি, ওদের পুজো পাঠ সব কিছু। আমি বাঙালিদের সেমন কোনো উপোস পাঠ করি না, আমি সব আমার শ্বশুরবাড়িরই যা উপোস পাঠ সব করি। তো আজকের ডেটে কিন্তু সবার সাথে খুব ভালো মিল। ওই যে চুপ করে ধৈর্য ধরে ছিলাম বলে হয়তো সম্পর্কগুলো এত সুন্দর হয়ে গেছে। কিন্তু এখন আবার কিছু কিছু জিনিস দেখলে বলে মনে হয় বন্ধুরা যে আমি কি বাঙালি ছিলাম, বাঙালি ঘরের মেয়ে ছিলাম বলে কি আমার সাথে এত বেশিটা মানে নিয়ম পালন করানো হয়েছে? কারণ আরও মানে আমার পরে বউরা এসেছে, তারা সব নিজেদেরই জাতের এসেছে, তাদেরকে দেখি না আর এত নিয়ম করতে যত নিয়ম একটা সময় আমি করেছিলাম। তাই আমি ভাবি যে আমি আমার জন্যই কি স্পেশাল করে নিয়মগুলো হয়েছিল, মানে এত কড়া যে যাতে আমি ছেড়ে চলে যাই, যে মানে কোথাও না কোথাও ওনাদের মনে একটা মানে ইয়ে ছিল যে বাঙালি ঘরের মেয়েরা ঘর জুড়তে পারে না, ঘর ভাঙতে পারে, ওরা বিয়ে করে আসতে না আসতে দুদিন পর আমার ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাবে। তো এরকম নানা রকম থিঙ্কিংয়ের মধ্যে দিয়ে কিন্তু আমার এই সংসারটুকু গড়ে উঠেছে বন্ধুরা। তো আজকে আমার কাছে এই সংসারটুকু খুব প্রিয়, কারণ এই সংসারে আমার অনেক চোখের জল গেছে। তো ওই জন্য এখন এই জিনিসটার অভ্যাস হয়ে গেছে। এখন কিন্তু আমি পারলে বন্ধুরা দুটো বিস্কুট খেতেই পারি, কিন্তু আর সেটা মনে হয় না, মনে হয় থাক বরকে খাবারটা দিয়ে দিই, ও অফিসে বেরিয়ে যাক, তারপর আরামসে খাবো, এই তো রয়েছে খাবার, নিজের হাতেই তো বানাচ্ছি, নিজেকেই বের করে খেতে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই যে অভ্যাসটা রয়ে গেছে। তবে হ্যাঁ, খুব মাঝের মধ্যে মন হলে খাই। ম্যাম যখন সকালে পড়াতে আসতো ম্যামকে চা বানিয়ে দিতাম, তখন ম্যামের সাথে আমিও একটু চা বিস্কুট খেয়ে নিতাম। কিন্তু এখন আর ম্যাম সকালে আসে না, ওই জন্য আর সেই অভ্যাসটা নেই। তো সবার শেষে একটাই কথা বন্ধুরা, মেয়েরা যত চুপ করে থেকে সহ্য ক্ষমতা বাড়াবে তত কিন্তু সবার কাছে প্রিয় হয়ে উঠবে, বিশেষ করে শ্বশুরবাড়ির ক্ষেত্রে।
আর আমাদের এই মানে আমি আমার ক্ষেত্রে বলছি, আমার জার্নিটা সত্যি খুব কষ্টকর ছিল শুরুতে, এখন অনেকটা ভালো, আর এখন সবাই খুব ভালো, আর সম্পর্কগুলোও খুব ভালো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে দেখতে দেখতে সংসারে অর্ধেক, মানে কথা বলতে বলতে তোমার সংসারে অর্ধেক কাজ করে নিলাম। সবার প্রথমে বলি, আজকে আমি রুটি বানিয়েছি, মশলা রুটি। সকালে কোনো বললাম আজ একটু দেরি হয়েছে, সবজি কাটার সময় পাইনি, তো ভাবলাম ছেলেগুলোর খিদে পেয়ে যাবে, 9টারও বেশি হয়ে গেছিলো, প্রায় 9:30টায়, তো একটু মশলা রুটি করে দিই, তাহলে ওদের তরকারি লাগবে না। ওই জন্য আটার মধ্যেই নুন, পেঁয়াজ, জোয়ান, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে পরোটা ভেজে দিয়েছি। তারপর আর ভাবলাম না থাক, একটা করে ডিম ভেজে দিই, তো দুই ছেলেকে একটা ডিম ভেজে দিয়েছি। আর এদিকে আর কিছুই রান্না করিনি, মাছের ঝোল করেছি, যেমনটা করি আমার বিয়ে আমার শ্বশুরবাড়ির স্টাইলে, সর্ষে কাঁচা লঙ্কা রসুন দিয়ে সেই রকম করেই মাছের ঝোল আর ভাত। আর কালকে মানে পরশু দিনের বলতে পারো বন্ধুরা, পটলের চাটনি আর সেই টমেটোর ছিল, সেই দুটো আর খাওয়া হয়নি, সেটা ছিল। তারপর তো বরকে টিফিনে ওই মশলা পরোটা আর একটা টমেটোর পুড়িয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা করে বরকে টিফিনে দিয়ে দিয়েছি। একটু মশলা পরোটার সাথে দেখবে এই ধরনের এই চাটনি আচারগুলো খেতে বেশ ভালো লাগে, তো সেটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর বর যেমনটা একটু ভাত প্রসাদ রেখে যায়, তো আমার বরকে রেডি করে দিয়েছি, মানে টিফিন রেডি করার পর ছেলেটা তো আগেই খেয়ে নিয়েছিল। তারপর আমার খাবার পালা, তো দেখলে আমি এক মুঠো ভাত নিয়ে বরের থালাতেই খেয়ে নিলাম। তো একটা পরোটা বেশি হয়েছিল, তো ওই একটা পরোটার এক মুঠো ভাত নিয়ে খেয়ে নিয়েছি। এবার নিজের হাতে বানাই, কখনও একটু আটা কম বেশি হয়েই যায়, ওটা কোনো ব্যাপার না। তো আমার এই অভ্যাসটাও আছে, আমার ওই এক মুঠো ভাত হলেও চলে। তো তারপর বর খেয়ে বেরিয়ে গেল, তারপরে আমিও এক মুঠো ভাত খেলাম। ভাত খেয়ে বন্ধুরা তোমাদের সাথে রোজ যেটা 11টা থেকে 12টার মধ্যে একটা শর্ট আমি আপলোড করি রোজ তোমাদের সাথে, তো সেটাই আপলোড করলাম। তো সেটাতেও একটু সময় লাগলো। সেটা আপলোড করার পর তো ম্যাম চলে এলো, ম্যাম ছেলেদেরকে পড়াচ্ছে, তার মধ্যে আমার বাকি কাজগুলো গুছিয়ে নিলাম। তো সংসারে খাওয়া দাওয়া ছাড়াও তো অনেক কাজ থাকে বন্ধুরা, এক এক করে। তো যেটা আমি রোজ করে থাকি, বর যাওয়ার পর প্রথমে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। আর বর খাবার পর ছেলেরা সকালে টিফিন করার পর যা রান্না থাকে আমি সেগুলো ছোটো ছোটো বাসনে বের করে নিই, আর বের করে বাকি বাসন এই যে বাইরে রেখে দিয়েছি। এটা কখনও সময় পেলে মেজে নিই আগে, আর না হলে একেবারে বিকালেই মাজবো 4টে 5টার দিকে। আর তারপর এদিকে এই যে কিচেন টিচেন পরিষ্কার করে কিচেন রুমটাও একবার পুছে নিই, কারণ কিচেনটা পরিষ্কার করতে গেলে না কিচেন রুমটাও জল জল হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো সেই কাজটাও করে নিলাম। এবার বাসনটা থাক, ওটা পরে মাজবো, কারণ হাতে এখন একটা দুটো কাজ আছে, সেগুলো করে নেব। এই যে ছেলেদের এসবে হলিডে পড়লো, একটা হপ্তা মতন হয়েছে, তো ভাবলাম ছেলেদের জামা প্যান্টগুলো বেশ গুছিয়ে করে প্লাস্টিকে ভরে রাখি, কারণ এমনি আলমারি মানে শোকেসে যেখানে থাকে সেখানেই রয়েছে, সেখানেই রাখবো। কিন্তু আমি এই রকমটাই করি, ঠান্ডার সময় যেমন সোয়েটারটা প্লাস্টিকে ভরে রেখে দিই, সেরকম গরমের ছুটিতেও বা দুর্গাপুজোর সময় যখন একটু ওদের লম্বা ছুটি পড়ে, আমি ওদের জামা কাপড়গুলো এই রকম করে আলাদাভাবে একটা প্লাস্টিকে করে গুছিয়ে রেখে দিই।
এটা দেখতেও ভালো থাকে, আর ওর মধ্যে থাকলে একটু ভালোও থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আমি যেখানটা রাখি সেখানে তো আমার বিছানার চাদরগুলোও থাকে, তো বিছানার চাদর টাদর বের করতে গেলে ওগুলো পড়ে যাওয়ারও ভয় আছে, তো ওই জন্য রেখে দিলে আর কোনো মানে ইয়ে থাকবে না, একটা জায়গায় ঠিক থাকবে। আর যেদিন স্কুল খুলবে সেদিন একদম ওদেরকে বলে দিলে আমাকে আর বের করে দিতে হবে না, ওরা নিজেরাই বের করে নিতে পারবে। তো সেই রকমটাই ভালো করে এই যে শোকেসের মধ্যে গুছিয়ে রেখে দিলাম, যার জায়গায় যেটা থাকে। তারপর ভাবলাম আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, ওদের দুই ভাইয়ের জুতো দুটো ভালো করে পুছে করে একটু রোদ খাইয়ে দিই। কালকে এই দুটোকে প্লাস্টিকে ভরে তুলে রেখে দেবো, কারণ সব জুতোর মধ্যে পড়ে পড়ে নোংরা হয়ে যাচ্ছে। আর আমার এই বারান্দাতে এখন তো বর্ষার সময় বৃষ্টি বৃষ্টির ঝাপটা দেয়, তো খুব জল জল হয়ে যায়, আর জল পড়লে না স্কুলের জুতোগুলো তাড়াতাড়ি খারাপও হয়ে যায়। আর ওই জন্য ভাবলাম এগুলোকে একটু ভালো করে পুছে দিই, জল ন্যাকড়া দিয়ে পুছে দিয়ে, আর এগুলো একটু রোদ খাইয়ে দেবো। আর রোদ খাওয়ানো হয়ে গেলে কালকে আমি এগুলোকে তুলে দেবো। তো সেই মতনই জানলায় দিয়ে দিলাম রোদ খাওয়ানোর জন্য। আর এই যে বন্ধুরা চলে এলাম আর ইয়ে করতে, এই ঘরের বিছানা যেই ঘরে আমি ঘুমাই শাশুড়ির রুমে, তো আজকে এই রুমে সব চাদর টাদর কেচে দিয়েছি। কালকে আমার রুমের কেচেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আজকে এই রুমে সব চাদর কেচে, এই যে ম্যাম যতক্ষণে পড়াচ্ছে দুজনে ওখানে আটকে রয়েছে, ভাবলাম এই ফাঁকে আমি এই কাজগুলো করে ফেলি, কারণ ওরা খুবই বিরক্ত করে বন্ধুরা। তো এই যে চাদর টাদর বিছিয়ে বিছানাটা পুরো টিপটাপ হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, একের পর এক সংসারের কাজ করতেই আছি, সংসারের কাজের শেষ নেই, কিন্তু কাজ কখন কোনটা করব সেটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের ওপরে। তো চলো রান্নাঘরও পরিষ্কার, ওই দিকেরও কাজ হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে প্রায় 12:30। আজকের ব্লগটা এতটাই রাখছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।